আমাদের এখানে খুবই সুন্দর মতে একটা ফ্রি ডেন্টাল ক্যাম্প হয়েছিল, একদম ফ্রি সরকারিভাবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু প্যান্ডেলটা সাজিয়েছিল। এবং আমাদের স্কুলটা দেখুন, আমাদের স্কুলের মধ্যে ফ্রি ক্যাম্পটা বসেছিল, ডেন্টাল ক্যাম্প। তো আমরা সকাল সকাল নাস্তা করব, তার জন্য চিতই পিঠা, গুড় আর চা ছিল, সেটা খেয়ে আমরা রেডি হয়ে চলে যাচ্ছিলাম বেরিয়ে। তো দেখুন আমাদের নাস্তাটা আমরা একে একে করে নিচ্ছি। তো সকাল সকাল বেরিয়েছি, দেখতে পাচ্ছেন এখন বাজে বেলা এগারোটা সকাল।
আমার এটাও তো ঠিক।
বাহিরে অনেকটাই কুয়াশা, কিন্তু অতটা ঠান্ডা পড়ছে না, কিন্তু কুয়াশাটা অনেকটাই ছিল। তো কুয়াশা দেখুন সব দিক অন্ধকারে ডিবে আসছিলাম, রাস্তায় চলে গিয়েছিলাম। ওনারা মাত্র এসে নাস্তা করেছে, তো আমরা মাদ্রাসায় চলে যাওয়ার পর ক্লাস হওয়ার পরে বাচ্চাদের কিছু খেলা ছিল, ওটা বাচ্চারা করছিল। তো সেখান থেকে আমি চলে গিয়েছিলাম ক্যাম্পের মধ্যে। দেখুন অনেক বড় একটা সিরিয়াল ছিল, যেটা থেকে একটা কোটার টোকেন নিতে হবে। তো আমিও দাঁড়িয়ে পড়লাম টোকেনের জন্য। তো দাঁড়াতে দাঁড়াতে দেখি অনেকে টিভি চ্যানেলের অনেকেই দেখছিলাম, সাংবাদিকরা অনেক কিছু ভিডিও করছে এবং অনেকে বক্তৃতা দিচ্ছে। তো ওনাদের ওগুলা দেখছিলাম দাঁড়িয়ে। ঠিক এইভাবে সিরিয়াল ধরা প্রায় আধা ঘন্টার মতন আমি একটা টোকেন পেয়ে ওই টোকেন নিয়ে ডাক্তার দেখিয়েছি। ডাক্তার স্লিপ দিয়েছিল আমাকে রুট ক্লিন করার জন্য, দোতলায় যাওয়ার জন্য। তো আমরা দোতলায় গিয়ে রুমটা ছিল দুইশো দুই নাম্বার রুম। তো আমরা চলে গেছিলাম দোতলায়। গিয়ে দেখতে পাচ্ছেন এখানে দাঁতের ক্লিন করছে, ওই পাশে দাঁত ওয়াশ করছে, দাঁত তুলছে, ওপরে একই সেম এরকম চারতলার মধ্যে ওনারা কাজ করছিল। তো আমার রুমে এসে দেখতে পাচ্ছেন ডাক্তাররা চলে গিয়েছে, লাঞ্চ টাইম ছিল, ওনারা ওনাদের খাবার খাওয়ার জন্য একে একে চলে গেছে, তার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে। তো এখানে বসে বসে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। দেখুন আমাদের গ্রামের ক্ষেত বাসে অনেকগুলো কেমন সুন্দর লাগছে। অনেকক্ষণ বসে থাকার পরে স্যাররা ডাক্তাররা এসেছিলেন। নাস্তা করার পরে আমার আমার দাঁতটা ক্লিন করে আমি নিচে নেমে এসেছি। দেখতে পাচ্ছেন অনেকেই এখনও বসে পড়ছে, ওই পাশে সিরিয়াল ছিল। এখন বাজে বিকাল প্রায় সাতটার মতো। তো আমি বাড়িতে চলে আসলাম। করার পরে দেখুন সন্ধ্যাবেলা প্রি ডেন্টাল ক্যাম্পের দুই হাজার পঁচিশ সালে এটা ফেব্রুয়ারি মাসের প্রথম তারিখ, দেখে বুঝতে পারছেন। আমাদেরকে ওখান থেকে দিয়েছিল দুইটা স্লিপে দুইটা paste made in plus S D আর দুইটা ব্রাশ দিয়েছিল। ওনাদের সেখানেও একটা স্টিকার ছিল মেড ইন প্লাস। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।